হবিগঞ্জের আজমিরীগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের লোকজনের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ চলাকালে ভাঙচুর করা হয়েছে কয়েকটি ঘর ও দোকান। লোকজনকে টিন খুলে নিয়ে যেতে দেখা যায়। ১৩ মে মঙ্গলবার সকালের ঘটনা। আজমিরীগঞ্জ উপজেলার জলসেখা গ্রামে এই ঘটনা ঘটে। দেখুন সংঘাত পরিস্থিতির কিছু দৃশ্য। জলসেখা গ্রামের ডাক্তার রেজাউল করিম ও জলসেখা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান ফয়েজ আহমেদ খেলুর লোকজনের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। প্রায়ই তাদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। আগেও তারা সংঘাতে জড়িয়েছে। সংঘাতের এক পর্যায়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।